মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকালে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। এরপর সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। তিন বাহিনীর একটি চৌকস দল এ সময় গার্ড অব অনার প্রদান করে। বিউগলে বাজানো হয় করুণ সুর।
রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র।
পুষ্পস্তবক অর্পণ শেষে পরিদর্শন বইয়ে সই করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসে পৌঁছালে তিন বাহিনীর প্রধানগণ ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার তাঁকে স্বাগত জানান। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সশস্ত্র বাহিনী বিভাগে তাঁর নিজ কার্যালয়ে প্রথম অফিস করেন। প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী বিভাগে পৌঁছালে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul Hasan এবং মহাপরিচালক বৃন্দ তাঁকে স্বাগত জানান। পরে সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানগণ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ উপস্থিত ছিলেন।